বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত আমাদের মাননীয় রিটার্নিং কর্মকর্তা সহ সকল কর্মকর্তাগণকে, আমাদের ঢাকা ১৩ আসন ১৮৬ সকল প্রতিদ্বন্দ্বীকে, সহ প্রতিদ্বন্দ্বীদের এবং আমার মিডিয়া ভাই ও বোনদের সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি খুব সংক্ষিপ্ত আমার নির্বাচন ইশতেহারটি পাঠ করব। এটা জাতীয় পর্যায়ের না, এটা নির্বাচন ইশতেহার ১৮৬ ঢাকা ১৩-র জন্য। নির্বাচনী ইশতেহার দিন বদলের এখনই সময়। ঢাকা ১৩ আসনের বাসিন্দাদের প্রতি আমাদের প্রতিশ্রুতি। ঢাকা ১৩ এলাকার মানুষ দীর্ঘদিন ধরে অব্যবস্থাপনা, নিরাপত্তাহীনতা ও নাগরিক ভোগান্তির শিকার। এই ইশতেহার প্রতিশ্রুতি নয়, এটি একটি বাস্তবসম্মত কর্মপরিকল্পনা। লক্ষ্য একটাই, নিরাপদ, মানবিক ও জবাবদিহিমূলক ঢাকা ১৩। ১. নিরাপদ ও সন্ত্রাসমুক্ত জীবন। কিশোর গ্যাং, মাদক ছিনতাই ও চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স। থানা প্রশাসন ও কমিউনিটির সমন্বয়ে নিয়মিত অভিযান, কড়া নজরদারি ও নাগরিক অংশগ্রহণ নিশ্চিত করে মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগরকে নিরাপদ বসবাসযোগ্য এলাকা হিসেবে গড়ে তোলা হবে। ২. বিদ্যুৎ, গ্যাস ও পানি। ন্যূনতম ভোগান্তি, সর্বোচ্চ জবাবদিহিতা। তিতাস ও ওয়াসার সঙ্গে নিয়মিত সমন্বয়, সমস্যা ভিত্তিক সার্ভিস ম্যাপ, জরুরি হটলাইন এবং স্থায়ী ফলো আপ ব্যবস্থা চালু করা হবে। স্থানীয় এমপি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিয়ে মাসিক ওপেন টাউন হলে জনগণের সমস্যা সরাসরি সরাসরি শুনে সমাধানের উদ্যোগ নেওয়া হবে। ৩. রাস্তা ও ড্রেনেজ। সমস্যা নয়, সমাধানের অঙ্গীকার। ওয়ার্ড ভিত্তিক পরিকল্পনা ও নির্দিষ্ট সময়সীমার মধ্যে রাস্তা, ফুটপাত, কালভার্ট ও ড্রেনেজ উন্নয়ন করা হবে। জলাবদ্ধতা কমাতে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে এবং মাসে একবার অগ্রগতি প্রকাশ করে জবাবদিহিতা নিশ্চিত করা হবে। ৪. খাল ও লেক। দূষণ নয়, নিরাপদ পানি ও দখলমুক্ত পরিবেশ। সুয়ারেজ ও বর্জ্য ব্যবস্থাপনা ঠিক করে নিয়মিত ডিসিল্টিং ও ক্লিন আপ কার্যক্রম পরিচালনা করা হবে। বিল্ডিং কোড ও বর্জ্য ফেলার আইন কঠোরভাবে প্রয়োগ করে মোহাম্মদপুরের খাল ও লেককে দখল ও দূষণমুক্ত করে স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করা হবে। ৫. নারীর নিরাপত্তা। প্রতিটি পথ, প্রতিটি পদক্ষেপ হবে নিরাপদ। আলোকসজ্জা, সিসিটিভি ও দ্রুত প্রতিক্রিয়া ব্যবস্থার মাধ্যমে নিরাপদ রাস্তা নিশ্চিত করা হবে। শিক্ষার্থী ও কর্মজীবী নারীদের জন্য নিরাপদ হোস্টেল সহায়তা এবং নারীবান্ধব পরিবহন বহন নীতিগত উদ্যোগ নেওয়া হবে। ৬. যুব ক্ষমতায়ন। দক্ষতা, শিক্ষা ও সৃজনশীলতার নতুন সুযোগ।